আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন, কিন্তু এই দেশটি অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, ধনী দেশ। এই দেশটির নাম Belarus. এই বেলারুশের ভিসাটি হচ্ছে 15 দিন থেকে এক মাসের মধ্যে, পরবর্তী 15 দিনের মধ্যে ম্যান পাওয়ার করে পরবর্তী 2 মাসের মধ্যে আপনি বেলারুশে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। এর জন্য রয়েছে বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে কাজের সুযোগ, electronics factory, electrical factory, automobile factory, car manufacturing factory, car washing factory এবং ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে রয়েছে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। যারা কনস্ট্রাকশন সেক্টর থাকেন,
Mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck.